নম্বর সূরা, সূরাতুত তারিক। তারিক শব্দের অর্থ হলো যা উদিত হয়, আগমন করে। এর দ্বারা উদ্দেশ্য হলো আন-নাজমুস সাকিব, অর্থাৎ উজ্জ্বল তারকা। তারকা যা আমাদের দৃষ্টিতে রাত্রির বেলায় আগমন করে দেখা যায়, আর যখন দিন হয় তখন দেখা যায় না। আবার কিছু কিছু তারকা আছে বিশেষ বিশেষ ক্ষেত্রে উদিত হয়, বিশেষ বিশেষ ক্ষেত্রে সেটা আবার অস্তমিত হয়ে যায়। অর্থাৎ বিভিন্ন কক্ষপথে চলার কারণে সেটি কখনো দৃশ্য হয়, কখনো অদৃশ্য হয়। মূলত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই আসমান এবং সেই তারকার কসম করেছেন। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, ইন কুল্লু নাফসিল লাম্মা আলাইহা হাফিজ, প্রত্যেক ব্যক্তির জন্য রয়েছে একজন সংরক্ষণকারী ফেরেশতা। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন মানুষের হেফাজতের জন্য ফেরেশতা নিযুক্ত করে রেখেছেন, যাদেরকে হাফাজা বলা হয়, সংরক্ষণকারী ফেরেশতা বলা হয়। কোরআনুল কারীমে বিভিন্ন আয়াতে এই ফেরেশতার আলোচনা এসেছে। আল্লাহ রাব্বুল আলামিন কখনো কখনো তার রহমতের মাধ্যমে ফেরেশতাদের দ্বারা মানুষদেরকে বিপদ আপদ থেকে উদ্ধার করেন। ফালয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিক, সুতরাং মানুষের চিন্তা করা উচিত, মানুষের দেখা উচিত যে তাকে কি দিয়ে সৃষ্টি করা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন যিনি সৃষ্টি করলেন এবং তাকে হেফাজতের জন্য ফেরেশতা নিযুক্ত করলেন, তার চিন্তা করা উচিত যে সে মূলে কি ছিল। খুলিকা মিম্মা ইন দাফি, তাকে সৃষ্টি করা হয়েছে স্খলিত পানি থেকে, বীর্য থেকে, যেটি ইয়াখরুজু মিন বাইনি সুলবি ওয়াত তারাইব, যেই স্খলিত পানি শুক্রকীট বের হয় মেরুদণ্ড এবং বুকের মাঝখান থেকে, অর্থাৎ পুরুষের মেরুদণ্ড থেকে এবং নারীর বুকের মাঝখান থেকে মূলত এর উৎপন্ন সৃষ্টি। এখান থেকে বীর্য এবং যেই নারীর ডিম্বাশয় সেটি তৈরি হয়, এখান থেকে মূলত সেই বীর্যটি বের হয়, শুক্রকীট বের হয়। এভাবে আল্লাহ রাব্বুল আলামিন শুক্রকীট যখন নারীর ডিম্বাশয়ে স্থাপন করেন, নির্দিষ্ট সময়ে সেটিকে সংরক্ষিত রাখেন এবং রক্তপিণ্ড, গোশতপিণ্ড ইত্যাদিতে আকার ধারণ করেন এবং সেখানে রূহ ফুৎকার করে মানব আকৃতি তৈরি করেন। সুতরাং যে মহান সত্তা এভাবে পর্যায়ক্রমে মাখলুক মানুষ সৃষ্টি করতে পারেন, সে মহান সত্তা ইন্নাহু আলা রজইহি, পুনরায় সৃষ্টি করতে লাকাদির, ক্ষমতাবান, তিনি পুনরায় সৃষ্টি করতে পারবেন। ইয়াউমা তুবলাস সারাইর, এবং কিয়ামতের ময়দানে গোপন ভেদকে আল্লাহ তাআলা উন্মোচিত করবেন, প্রকাশ করবেন। অর্থাৎ কার অন্তরে নিয়তে অশুদ্ধতা ছিল, কার অন্তরে আকিদাগত মন্দ চিন্তাভাবনা এবং আকিদা বিশ্বাস ছিল, নেফাকে ছিল, মুনাফিকে ছিল, সব কিছুকে আল্লাহ রব্বুল আলামিন পরকালে প্রকাশ করবেন। ফামা লাহু মিন কুওয়াতিন ওয়ালা নাসির, আর তখন ফামা লাহু মিন কুওয়া ওয়ালা নাসির, অন্য কোনো ক্ষমতা থাকবে না এবং অন্য কোনো সাহায্যকারীও থাকবে না। একমাত্র সাহায্যকারী এবং ক্ষমতা আল্লাহর থাকবে, অন্য কারো থাকবে না। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান এবং জমিনের কসম করেছেন এবং এই কোরআন যে আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত, এটির কসম করে আল্লাহ তাআলা বলেন যে ইন্নাহু লাকাউলুন ফাসল, এটি হলো ফয়সালাকারী বাণী, যেই বাণী মানুষের মাঝে ফয়সালা করে, সত্য মিথ্যার মাঝে ফয়সালা করে। ওয়ামা হুয়া বিল হাজল, এই কোরআন উপহাসের পাত্র নয়। এই কোরআন এমন না যে ঠাট্টা বিদ্রুপের জন্য নাজিল করা হয়েছে, অযথা নাজিল করা হয়েছে। নির্দিষ্ট একটি উদ্দেশ্যকে সামনে রেখেই কোরআন নাজিল করা হয়েছে, আর তা হলো মানব জীবনের দিক নির্দেশনা, যে দিক নির্দেশনার আলোকে মানুষ তার জীবন পরিচালিত করবেন। সুতরাং কোরআন কোনো ঠাট্টার পাত্র নয়, কোরআন হলো সত্য মিথ্যার মাঝে ফয়সালাকারী। সুতরাং এরপরও যারা কোরআনকে গ্রহণ করবে না, আল্লাহর বিধান এবং ইসলামী শরীয়তকে যারা গ্রহণ করবে না এবং ইসলামের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করবে, তারা ষড়যন্ত্র করুক, আমিও কৌশল অবলম্বন করব। এবং আপনি কাফের, মুশরিক, অন্যায়কারী, অপরাধকারীদেরকে সুযোগ দিন, কিছু সময়ের জন্য সুযোগ দিন, তারা এই দুনিয়া ভোগ করতে থাকুক, এক পর্যায়ে অবশ্যই তাদেরকে আমার সামনে উপস্থিত হতে হবে এবং আমি তখন তাদের মাঝে চূড়ান্ত ফয়সালা করে দেব। এভাবে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুত তারিকে এই বিষয়গুলো উল্লেখ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে বোঝার।